আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Sopner Khamar B D twenty four. আমাদের এই স্বপ্নের খামার বিডি টোয়েন্টি ফোর চ্যানেলে আমাদের Khadimul agro farm and quail হ্যাচারির উৎপাদিত কোয়েল, চীনা মুরগি, টার্কি মুরগি, ফার্মি কালার বার্ড, গলাছিলা, এগুলো জিরো বাচ্চা প্লাস সুপার ডিম আমরা সরবরাহ করে থাকি। তো আজকে ডেলিভারিগুলো যাচ্ছে, আগে ডেলিভারিগুলো রেডি করি, সেই সাথে আপনার সাথে শেয়ার করছি। আজকে রনি রংপুর ভাইয়ের কিছু যাবে সিটি মার্কেটে, আর যাবে শরীফুল সৈয়দপুর ভাইয়ের, আর যাবে বেলাল জলঢাকা ভাইয়ের, আর কিছু যাবে আমাদের কুমিল্লা এবং খুলনা জিরো পয়েন্টের দিকে। তো সেই জিনিসগুলো রেডি করছি, সাথে আপনার সাথে ভিডিও ভিডিওতে শেয়ার করছি। দেখেন আমাদের খাদিমুল অ্যাগ্রো ফার্মের কার্ড এবং ঠিকানা দেওয়া আছে, ইউটিউব চ্যানেলের নামটিও সেই কার্ডে দেওয়া আছে। তো যারা নতুন উদ্যোক্তা হতে চান, যে কোয়েল খামার মুরগি খামার করতে চান, তারা আমাদের কাছ থেকে জিরো বাচ্চা সুপ আইটেম নিয়ে শুরু করতে পারেন। আর যারা ব্যবসা করতে চান, যে আমি ব্যবসার আইটেমের জন্য, তারা আমাদের জন্য মাংসের কোয়েল, ডিমের কোয়েল plus soup item. Soup item বলতে যেটা আমরা দুইশো গ্রাম, আড়াইশো গ্রাম বা একটু বড় সাইজ করে থাকি, ব্রুডিং করা, ভ্যাকসিন করা। আমাদের কালার বার্ড, টাইগার, ফাউমি, এগুলা তিতির, টার্কি, এগুলো আমরা একটু বড় করে বিক্রি করি এবং কোয়েলটা মাংসের উপযোগী। যারা ব্যবসা করতে চান, বিভিন্ন হাটে বাজারে বিভিন্ন জায়গায় দোকানে বিক্রি করতে চান, সেই দোকানে বিক্রি করার উপযোগী করে বিক্রি করি।
কত আসবে রাশিদুল ভাই? কত আসবে বলেন?
আমাদের ভিডিওতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কালার বার্ড। এই কালার বার্ডগুলো আমাদের সুপার টিমে হয়ে গেছে, এগুলো ডেলিভারি উপযোগী হয়ে গেছে। এগুলোর ওজন প্রায় দুইশো দুইশো প্লাস হয়ে গেছে। তো এগুলোই আমরা আজকে প্যাকিং করলাম, ডেলিভারিটি মানে পাঠিয়ে দিয়ে আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করছি। যাদের এই কালার বার্ডগুলো প্রয়োজন, টাইগার প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই সেম ওয়েটের এবং বয়সের ফার্মই আছে, গলা ছিলা আছে, আর চীনা এবং চীনা মুরগি। চীনা মুরগিতে আমরা তিতির মুরগিও অনেকে চেনেন, চীনা মুরগি বলেও চেনেন, সেটাও আমাদের কাছে আছে। ভিডিওতে অবশ্যই আমি শেয়ার করব।
কালো ঝুড়ি কি দশটা করে যাবে রাশিদুল ভাই?
এতক্ষণ আমাদের কালার বার্ডগুলো দেখতেছিলেন, এখন চলেন ফার্মির মুরগিগুলো দেখি। হ্যাঁ, এটা আমাদের ফার্মি মুরগি। এগুলা ডিম এবং মাংস দুটোর জন্যই করা যায়, তবে এই ফার্মি মুরগিগুলো ডিমের জন্য খুবই ভালো, বর্তমান সময় উপযোগী, প্রচুর পরিমাণ ডিম দিয়ে থাকে। আর বর্তমানে বাংলাদেশের ওয়েদার অনুযায়ী সব ওয়েদারের সাথে একটা মানায় নিতে পারে, যার কারণে এখন চাহিদা প্লাস বলতে গেলে ভালো লাভজনক হিসেবে ফাওমি মুরগিটাকে আমরা দেখি, কারণ মাংস খুব না, মাংস খুব টেস্টি এবং আমাদের দেশি মুরগির সাথে সামঞ্জস্য এবং ডিম উৎপাদনকারী হিসেবে পরিচিত, যেটাকে ডিমের রানিও বলা হয়। তো যাই হোক, আমাদের এই ফার্মিগুলো সুপার টিমের রেডি হয়ে গেছে। এগুলোর ওজন এখন একশো সত্তর আশি গ্রাম হয়েছে। আমরা দুইশো গ্রাম হলে, দুইশো প্লাস হলে আমরা সেগুলো বিক্রি উপযোগী এবং বিক্রির জন্য বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিব। যে ভাইয়েরা আমাদের সাথে ব্যবসা করে আছেন কন্টিনিউ দীর্ঘদিন যাবৎ আমাদের সাথে লেনদেন করে আসছেন, তাদের আমরা এই মুরগিগুলো রেডি করে ফেলছি। ইনশাল্লাহ নেক্সট উইক থেকে এগুলো পাঠিয়ে দিব। এগুলো হচ্ছে আমাদের গলাশিলা, যারা গলাশিলা বা মুরগি নিয়ে এসে করতে চান, এটা আমরা সুপার টিমের জন্য রেডি করতেছি। এটার ওজন প্রায় একশো সত্তর আশি গ্রাম চলে আসছে। আমরা দুইশো গ্রাম হলে ইনশাল্লাহ এটাও ছেড়ে দিব। নেক্সট উইক থেকে আমাদের ফার্মি গলাশিলা রেডি আছে। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন, যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন, তারা আমাদের যে ডেস্কটপে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যে কোনো পরামর্শ, গাইডলাইন অবশ্যই আমরা করব, সেটা জিরো বাচ্চা দিয়ে হোক বা আমাদের বড় সাইজের সুপার টিম মুরগিগুলো দিয়ে হোক, পাখি দিয়ে হোক, আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ আমাদের এবং সাধ্যমতো সহযোগিতা করার চেষ্টা করব। আমরা চাই কোনো ভাই বেকার না থেকে একজন উদ্যোক্তা হোক, একজন ব্যবসায়ী হোক, সেই জন্য আমরা আমাদের হ্যাচারি থেকে সর্বাত্মক সব ধরনের হেল্প করে আসি। তো আমাদের কিছু হাইব্রিড আছে, এই যে হাইব্রিডগুলো দেখতে পাচ্ছেন, হাইব্রিড, কালার বার্ড, গলাশিলা, ফাওমি সবই আমরা সরবরাহ করে থাকি।
কয়টা করে দেওয়া যাবে ভাই? দশটা।
সেই সাথে তিতির, টার্কি আমরা নিজেরা উৎপাদন করি, প্লাস সুপার টিমের জন্য বড় করে বিক্রি করি। তো চলেন আবার কিছু খামার একটু ঘুরে দেখাই। তো আমাদের খামারটি আপনাদেরকে আজকে মোটামুটি সবকিছু ঘুরে দেখাইলাম। এগুলো আমাদের খাদিমুল এগ্রো ফার্মের কোয়েল, যেগুলো আমরা রেডি কোয়েল হিসেবে বিক্রি করি, পুরুষ মহিলা সেপারেট করে বিক্রি করা যায়, বয়স সাতাশ দিন চলে। তো যে ভাইদের কোয়েল প্রয়োজন, সেই সাথে আমাদের কিছু চীনা মুরগি আছে, চীনা মুরগিগুলো শেয়ার করি আপনাদের সাথে, চলেন। এগুলো হচ্ছে চীনা বা তিতির বলে অনেকে, তিতি বা চীনা দুই নামেই চেনে। তো এগুলো দুইশো গ্রাম আড়াইশো গ্রাম ওজনের হয়ে গেছে, যাদের দরকার যোগাযোগ করতে পারেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ এবং দেখতেও সুন্দর। তিতি আছে, টার্কি আছে, কোয়েল আছে এবং খাদিমুল এগ্রো ফার্মের জিরো বাচ্চা এবং রেডি সব ধরনেরই প্রোডাকশন করে থাকে। তো নিঃসন্দেহে যাদের দরকার, যারা উদ্যোক্তা হতে চান, ব্যবসা করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন।